মেয়েরা রাত দখল করো। চোদ্দোই আগস্ট রাত্রি এগারোটায় ভারতবর্ষের ভিন্ন ভিন্ন জায়গায় আরজিকর হসপিটালের ধর্ষণের প্রতিবাদে সম্মেলন ডাকা হয়েছিল। বোলপুর শান্তিনিকেতন তথা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও কিছু জায়গায় এই সম্মেলন হয়েছিল এবং বহু মানুষ একত্রিত হয়েছিলেন। এই সম্মেলনটি শুধুমাত্র মহিলাদের জন্য হলেও এখানে আমরা পুরুষ মানুষরাও গেছিলাম। প্রচুর পুরুষ মানুষ এবং মহিলা একত্রিত হয়ে এই সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন। এখন আমরা দাঁড়িয়ে আছি বোলপুর শান্তিনিকেতনের রতনপল্লীতে। রতনপল্লীতেও হাজার হাজার মানুষের সমাগম হয়েছিল এবং এখানে প্রতিবাদী গান, প্রতিবাদী কবিতা এবং মোমবাতি জ্বালানো থেকে শুরু করে তীব্র নিন্দার সাথে প্রতিবাদ করা হয়েছিল। অপরাধীর শাস্তি চাই, বিচার চাই, এসব বলে স্লোগান দিয়ে বহু মানুষ কিন্তু একত্রিত হয়ে প্রতিবাদ করার চেষ্টা করেছিলেন। তো এখন আমরা দাঁড়িয়ে আছি রতনপল্লীতে।
এমন অভিমান তোমাদের, এমনি অভিমান, বিধির বাঁধন কাটে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? তোমার হাতে এমন অভিমান তোমাদের,
একটি কণ্ঠ করলে রোধ,
হাজার কণ্ঠে প্রতিরোধ,
একটি কণ্ঠ করলে রোধ,
হাজার কণ্ঠে প্রতিরোধ,
একটি কণ্ঠ করলে রোধ,
হাজার কণ্ঠে প্রতিরোধ।
তদন্ত চাই, তদন্ত চাই,
তদন্ত চাই, তদন্ত চাই।
সবাই বলো গলার জোরে,
ধর্ষক আর মিথ্যাবাদী দেখবো পালায় কিসের জোরে,
ধর্ষক আর মিথ্যেবাদী
দেখবো পালায় কিসের জোরে,
ধর্ষক আর মিথ্যেবাদী
দেখবো পালায় কিসের জোরে।
তদন্ত চাই, তদন্ত চাই,
সবাই বলো গলার জোরে,
ধর্ষক আর মিথ্যেবাদী
দেখবো পালায় কিসের জোরে।
যত রাতেই ঘুরি ফিরি তোমার তাতে কি, যত রাতেই ঘুরে ফিরি কাজ করবো, আড্ডা দেবো, বেশ করেছি, কাজ করবো, আড্ডা দেবো, বেশ করেছি।
মেয়েরা জাগবে মাঝরাতে, মেয়েরা হাঁটবে রাজপথে, মেয়েরা জাগবে মাঝরাতে, মেয়েরা হাঁটবে রাজপথে। বাংলা এমন মেয়ে চাই, পথে পথে লড়াই চাই, একটা মেয়ের রক্তপাতে লক্ষ মশাল জ্বলা চাই, একলা মেয়ে একলা নয়, লক্ষ মেয়ের রাত্রি জয়, বিভৎসতার পাহারাদার, এই বাংলার মাটি ছাড়, বিভৎসতার পাহারাদার, এই বাংলার মাটি ছাড়, বিভৎসতার পাহারাদার, এই বাংলার মাটি ছাড়। একলা মেয়ে একলা নয়, লক্ষ মেয়ের রাত্রি জয়।
Justice! We want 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 justice!
We want justice!
We want justice!
We want justice! We want
করে দাও, সন্ন্যাসী রেপ করে দাও, অফিস খালি রেপ করে দাও, রেপ করে দাও, একটা মেয়ে রেপ করে দাও, রেপ করে দাও, রেপ করে দাও, রেপ করে দাও। রেপ করা খুব রিস্কি গুরু, অ্যাসিড ছোড়া তাই আর রেপ করা খুব রিস্কি গুরু, প্রাণে মারা তাই তো গুরু। তবু আমি লিখে যাব। আপনারা আপনারা যারা এখানে এসেছেন, আমরা প্রতিদিন প্রতিদিন নিজেদের বাঁচার কথা, নিজেদের ভালো লাগার কথা, নিজেদের খারাপ লাগার কথা বারবার বলতে চাই। আমাদের মুখটা চেপে ধরা হয়।
হুম, এই আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে, তুই বাড়ি আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের এসএফ ইউনিয়ন করতে হয়েছিল। কালকে যখন পাঁচশো জন শুধু নীলরতনের আমার বয়সী ডাক্তাররা আমরা উঠে দাঁড়িয়ে তিনটে ডিমান্ড ছিল। একটা, we will not allow, we will not allow this to be মানে এরকম ভাবে ডিসপ্লেস। আমরা internationally we have asked for support and we got it. আজকে বিবিসি নিউজে দেখো জানানো হচ্ছে, এবং যদি দরকার হয় এরা না পারলেও আমরা জানিয়ে দেব যে আমরা পশ্চিমবঙ্গে আজকে আমরা কি ধরনের অত্যাচার আমাদের সহ্য করতে হচ্ছে। এবং এদের পেছনে যারা আছে তারা শুধু একটা মাতাল গরিব মানুষ নয়, is a stooge. আর কি আস্পর্ধা যে ধনঞ্জয়ের নাম নিয়ে কথা বলছে আজকে, ঠিক সেই ধনঞ্জয়ের এ করছে একে, এই লোকটাকে। We, we demand justice, and by justice we mean justice, and we do not also expect that we will get justice by এখানে সমস্ত পুরুষ মানুষদেরকে, সব পুরুষ মানুষদেরকে চিকিৎসা করতে হবে। I'm a psychiatrist, তাদেরকে চিকিৎসা করতে আমি খুব ভালো করেই জানি। তাহলে আমি বলছি।